Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো কথা হচ্ছে, গতকাল একজনের ভিডিও করা দেখলাম, তো সেই ভিডিওটা আরেকজন আবার কন্টেন্ট ক্রিয়েটার তিনি আবার তার কমিউনিটিতে দিয়েছেন এবং তিনি এই কথাটাই বলেছেন যে আমি কিন্তু এরকম কমিউনিটিতে দিই না সচরাচর, কিন্তু এর ভিডিও আমার খুব ভালো লেগেছে তাই দিয়েছি। মানে বিষয়টা হচ্ছে, যার সাপোর্টে ভিডিও করবে তার যদি ভালো লাগে, সে যদি ছোট ছোট ক্রিয়েটারদের নিয়ে না বলতে চায় এবং তার যদি ভালো লাগে তো সে কমিউনিটিতে দেবে, বা কারোর যদি ভালো লাগে সে তো দেয় কমিউনিটিতে, কমিউনিটিটা তো আছেই দেওয়ার জন্য, এটাতে আমি কোনো কিছু খারাপ দেখছি না। তো এবার কথা হচ্ছে যে যাকে কমিউনিটিতে তুলেছে সে, দাঁড়াও এক সেকেন্ড, সে ভিডিওটা করেছে, আমি দেখলাম ভিডিওটার মধ্যে কি আছে, দেখলাম ওই ম্যাডামকে যেহেতু বোন আর দিদির ব্যাপারটা নিয়ে যেটা ম্যাডাম সেই সানডের লাইভেই বোধ হয় যে বিষয়টা ঘটেছিল, তো সেটা নিয়েই সানডে নাকি শনিবারের লাইভে যে বিষয়টা নিয়ে ঘটেছিল, অ্যাকচুয়ালি শনিবারের লাইভে, তো সেইটা নিয়ে আর কি আলোকপাত করলেন। যাই হোক, বিষয়টা সেটা নয়, বিষয়টা হচ্ছে যে আমারও খারাপ লেগেছে, আমিও প্রতিবাদ করেছি, উনিও প্রতিবাদ করেছে এবং তিনি চুনাকে খুব ভালোভাবে দেখলাম অ্যাটাক করেছে। তো কথা হচ্ছে, দেখো এখানে সবাই কন্ট্রোভার্সি জোনে কেউ কাউকে নিয়ে বলবে, এটাই খুব স্বাভাবিক, আর এটাতে কোনো আমি অন্যায় দেখি না। কিন্তু কথা হচ্ছে উনি কয়েকটা কথা বলেছে, সেটা হচ্ছে পাল্টিবাজ, সেটা হচ্ছে চরিত্রহীন, জানি না লাইভে আমি লাইভ দেখেছি যে কয়দিন ঠিকঠাকই দেখেছি, তারপরে বলছে লাইভের ভেতরে কিছু না পড়ে বসে এই সেই, তারও এই পোর্শনটা দেখা যায়, সেও যে সবসময় সব ঠিকঠাক করে পড়ে বসে কিনা জানি না। একটা মেয়ে হয়ে একটা মহিলাকে এইভাবে আক্রমণ করাটাকে আমি মানে ঠিকভাবে নিলাম না আর কি। যাই হোক, তারপরে বলছে আমি লুকিয়ে লুকিয়ে লাইভ দেখি। দেখো, যেই সব ক্রিয়েটারকে আমি কন্টেন্ট করব তাদের লাইভ লুকিয়ে লুকিয়ে কেন দেখবো, তাদের লাইভ এমনি সচক্ষেই দেখবো, কিন্তু কখনো সেই লাইভে আমি কমেন্টস করবো না, এটাই হচ্ছে মোদ্দা কথা। তো যাই হোক, সে বলল যে চুনা পাল্টিবাজ। অ্যাকচুয়ালি চুনা যেটা করেছে ঠিকই করেছে, স্বতন্ত্র বিষয়। এবার আমরা সবাই কন্টেন্ট করেছি, কাউকে পজিটিভ গ্রাউন্ডে, কাউকে নেগেটিভ গ্রাউন্ডে, আর সেক্ষেত্রে আমরা কখনো কাউকে বলিনি যে আমার ভিডিওটা কমিউনিটিতে দাও। তো সেই জায়গা থেকে কিন্তু তিনিও ভুল করেনি এবং কমিউনিটিটা রয়েছেই কিন্তু দেওয়ার জন্য। আর যে এই কথাটা বলেছে কমিউনিটিতে উঠে উঠে ঝুলে ঝুলে, আচ্ছা সে যার কমিউনিটিতে উঠে ভিডিও বানাচ্ছে সারা জীবন কি তার কমিউনিটিতে উঠে ভিডিও বানাবে? নিশ্চয়ই না। কারণ সে, তাকেও আমি দেখেছি দাদা ভাইয়ের যখন শুয়ের যে মিট আপটা হয়, সেই মিট আপের আগে সে দেখতাম মানে ভাই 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 করছে রাত দিন, লাইভেও ভাই, কমেন্ট বক্সেও ভাই, মানে ভিডিও ছাড়তে না ছাড়তেই ভাই। তো যাই হোক, তো সেই ভাইয়ের আহ্বানে দক্ষিণেশ্বরে মিট আপে গেছিলো, মিট আপ পন্ডুল করতে, কিন্তু সেইখানে গিয়ে ভাইয়ের সাথে সহযোগিতা করলো। তারপরে জানি না ভাইয়ের সাথে তাদের কি আনবান ভেতরের বিষয় হয়েছে, আর আমি জানতেও চাই না, কিন্তু ভাইয়ের মানে দুশ্মন হয়ে গেল, ভাইকে আবার খারাপ কথা বলতে শুরু করলো। তাহলে তো সেও তো ভাইয়ের কমিউনিটিতে উঠেছে, তাহলে সে যখন ভাইয়ের কমিউনিটিতে উঠেছে, হ্যাঁ কমিউনিটি পাওয়ার জন্যই তো ভাই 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 করছিল, তারপরে আবার সে আবার ভাইয়ের খারাপগুলো বলতে শুরু করলো, যেটা আমরাও বলেছি। তার মানে সে সব কিছু জেনে বুঝে আমরা যখন বলছি সেটাকে আমাদের শুধুমাত্র বলে সে আমাকেও হাতি হাতি নিয়ে ভিডিও করেছে। যাই হোক, সেটা বড় কথা না। সে আমার খুবই বাজে ল্যাঙ্গুয়েজে ভিডিও করে, যারা খুব বাজে ল্যাঙ্গুয়েজে ভিডিও করে না, তাদের যারা যা যেইটা যেই ভিডিও আমি যুক্তি পাই, যেরকম চুনা তার ভিডিওতে যুক্তি পাই, সেখান থেকে আমি কিছু শিখতে পারবো, তো সেই সব ভিডিও দেখি। যেই ভিডিওতে দেখি কোনো লজিক নেই, কিছু নেই, শুধু গালিগালাজ, বডি শেমিং, সেসব ভিডিও আমি সত্যি কথা বলতে অ্যাভয়েড করি। তো যাই হোক, তারপরে দেখলাম দাদা ভাইয়ের থেকে সে চলে গেল কিমার দিকে, ভালো কথা, কিমার হয়ে ভিডিও করছে। এবার আমি যখন সুয়ের দল থেকে বেরিয়ে এসেছি, তো আমি তাকে একদিন গিয়ে সৌজন্যতা ইয়ে করার জন্য আমি তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্টস করলাম। আমি যখন কমেন্টস করলাম, বললো ও বাবা কে এসেছে, মানে একটা টোন টিটকারি করে বক্তব্য রাখলো। তো আমার এই জিনিসটা খুব খারাপ লেগেছে। যাই হোক, তারপর আমি তার ভিডিও খুব একটা বিশেষ একটা দেখিও না, আর তাকে তো কমেন্টস করা দূরের কথা, কারণ ভিডিও না দেখলে কমেন্টস করবো কি করে। তো সে আমার লাইভে এসেছিলো এবং আমি তার সাথে খুব ভালো ব্যবহার করেছি এবং তাকে এই কথাটাও বলেছি, তুমি সেদিন আমাকে ওই কথাটা বললে কেন? তখন বলছে তুমি আমার ভিডিওতে আসতে পারো। যাই হোক, সেখানে আমাদের বিষয়টা মিটে গেল। তো তারপরে যে কথাটা বলছে যে মানে আমার বক্তব্য বিষয়টা হচ্ছে, এই কন্ট্রোভার্সির জন্য কেউ কাউকে নিয়ে একভাবে পজিটিভ গ্রাউন্ডে করতে পারে না। প্রথমে পজিটিভ করবে, তারপর নেগেটিভ করবে, তারপর আবার কাউকে নিয়ে পজিটিভ করবে। যেরকম হচ্ছে কিমাকে নিয়ে সে ভিডিও করলে, এখন আবার টুনিকে নিয়ে ভিডিও করেছে। এইটাই তো নিয়ম, এইটাই তো নিয়ম। তাহলে তো তাহলে চুনার এই মানে চুনা কি খারাপ করেছে, এটা তো আমি বুঝলাম না। যাই হোক, এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, সে ভিডিওটা করেছে, করার কিছুক্ষণ বাদে দেখলাম প্রায় ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে। তাহলে সে আবার বলছে আমার নামে কেস করতে পারেন ম্যাডাম, এই করতে পারেন, সেই করতে পারেন। এত কনফিডেন্স যখন, তাহলে সেই ভিডিওটা কিছুক্ষণ বাদে প্রাইভেট হলো কেন? আবার প্রাইভেট হওয়ার পরে আবার সে পাবলিক করেছে, সেটাই বা হলো কেন? যাই হোক, তো সেটা তার ব্যাপার। কিন্তু কথা হচ্ছে, আমি যখন ভয় ভীতি ছাড়া একটা ভিডিও করব, আমি সেরকম ভিডিও কেন বানাবো যে ভিডিওটা আমাকে প্রাইভেট করতে হয়? আর এটাই হচ্ছে কথা। আবার প্রাইভেট করলাম যখন, তখন আবার পাবলিক কেন করব? তো এই হচ্ছে বিষয় আর কি। যাই হোক, এইটুকু তার জন্য বলার ছিল। আরেকটা কথা আজকে বলার ছিল, যেটা আজকে চিঙ্কি পালের মেয়ের বিষয়টা জানতে পারলাম যে চিঙ্কি পালের মেয়েকে নিয়ে কোনো ভিডিও করা যাবে না, ম্যাডামের বার্তা। এটা অনেক দিন ধরেই চলছে, ঠিক আছে। কন্ট্রোভার্সি তারা ভিডিও করছে না, আমরাও কন্টেন্ট করছি না, কন্ট্রোভার্সি করছি না। আর বেমালুম আমরা যখন জানি না, তাহলে সেটাকে নিয়ে কেন কন্টেন্ট করতে হবে, সেটা হচ্ছে ব্যাপার। কিন্তু কথা হচ্ছে চিঙ্কি পাল ভিডিও করছে না, অথচ চিঙ্কি পালের একজন খুব ক্লোজ সেই ক্রিয়েটারকে দিয়ে ম্যাডামের বার্তা শোনালো। তারপরে হচ্ছে গিয়ে চিঙ্কি পালের মেয়ে যে অত্যাচারিত, ফোন কলসে কি হয়েছে, ঝিমি কি কথা বলেছে, এইটা এটা কেন পাবলিক হলো? এই এই যে পাবলিক হলো, এখন ম্যাডাম কি বলছেন এই ভিডিওটা পাবলিক, এদিকে আমাদের বলছে আমরা যাতে ভিডিও না করি, যারা করবে নিজেদের দায়িত্ব, ঠিক আছে, আমরা ওনার কথা শুনে আমরা ভিডিও করলাম না। কিন্তু তাহলে কেন করতে চাইছে না? যার কারণ হচ্ছে এটা একটা কেসের আওতায় রয়েছে, এটা উত্তেজনা সৃষ্টি হবে সেই কারণে, ঠিক আছে, আমি সবটাই মেনে নিলাম। তাহলে কালকে যে ওদের বাড়িতে অশান্তি হয়েছে, কি হয়েছে না হয়েছে, সেই বিষয়টা সোশ্যাল মিডিয়া আনার কারণটা কি? যার মাধ্যমেই এসছে, তার ভিডিওটা কেন প্রাইভেট করতে বলা হচ্ছে না? কারণ আবার অনেকেই দেখছি চিঙ্কি পালের মেয়েকে নিয়ে ভিডিও করেছে, তাদের ভিডিওগুলোই বা কেন প্রাইভেট করতে বলা হচ্ছে না? কারণ উনি তো বলেছে যে ও ওদের নিয়ে ভিডিও করা যাবে না। এবার কারোর তুলনা টেনে ভিডিও করো, কারোর নাম নিয়ে ভিডিও করো, ভিডিওটা তো চিঙ্কি পালের মেয়েকে নিয়েই হচ্ছে। তাহলে সেই ভিডিওগুলো এখনও কেন জল জল করে রয়েছে, আর কেনই বা আমরা ভিডিও করতে পারবো না? তারা করে নিচ্ছে, তারা রেভিনিউ করে তুলে নিচ্ছে, তাহলে আমরা কেন করব না, বা আমরা কেন কোনো কিছু বক্তব্য রাখতে পারবো না? এটা তো সোশ্যাল মিডিয়া, কিছু সোশ্যাল হলে তো আমরা বক্তব্য রাখতেই পারি, তাই নয় কি? পাবলিক হলে আর কি। তো যেরকমটা কালকে ওদের বাড়িতে রাত্রিরে কি হয়েছে ফোন কলে, এটা কিন্তু মায়ের সাথে বাবার সাথে একান্তই ঝিমির এবং ঝিমির শ্বশুরবাড়ির বিষয়টা সংসারে, এটা কিন্তু কোনো ভিডিওর মাধ্যমে আসেনি। তাহলে সেই ফোন কলটা ওই ভদ্রমহিলা কোন সাহসে দিলেন, কোন সাহসে দিলেন? তার মানে কি ভিউয়ার্সদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে দিচ্ছে। এবার যদি ভিউয়ার্সরা জিজ্ঞাসা করে কেন, আমি দেখাচ্ছি আমি ওই বাড়িতে ঝামেলা হচ্ছে, কিন্তু আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে কি কারণে ঝামেলা হচ্ছে, আমি বলবো আমি তো বলবো না, এটা তো কোনো কারণ না। আমি দেখাচ্ছি ঝামেলা হচ্ছে, আমি শোনাচ্ছি দর্শকদের ঝামেলা হচ্ছে, অথচ আমি কিছু বলছি না। এবং আমার কথা হচ্ছে ম্যাডাম, তাহলে এই ভদ্রমহিলা এবার কেন এই ভিডিওটা পাবলিক করলো?
যেটা চিঙ্কি পালের মেয়ের সাথে চিঙ্কি পালটালদের কথা হয়েছে সেটা তো পাবলিক করার বিষয় ছিল না। আপনি তো বলছেন যে এদের নিয়ে কিচ্ছু বলা যাবে না এবং চিঙ্কিকেও বলছেন মাথা ঠান্ডা করতে, কিছু করতে না। তাহলে এই ভদ্রমহিলা কোন সাহসে এই ভিডিওগুলো করলো? এটা তো দর্শকদের মনে প্রশ্ন জাগবে, উত্তেজিত হবে। এবং আমরাও তো কন্টেন্ট করার জন্য, যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা তো আমরা উদ্গ্রীব হয়ে থাকি যে কোথায় কন্টেন্ট পাবো, কন্টেন্ট পেলেই আমরা সেখানটায় গিয়ে কন্টেন্ট তৈরি করে ফেলি। তাহলে আপনি যখন বলছেন কন্টেন্ট তৈরি করবো না, সেটাকে আপনাকে আমরা যথেষ্ট মান্যতা দিচ্ছি, কিন্তু এই ভদ্রমহিলা কী করছে, এই বিষয়ে আপনার কি বক্তব্য? তো সেটাই হচ্ছে ব্যাপার। দেখুন ম্যাডাম, ওয়াইটিটা পরিষ্কার করতে এসছেন, চোখ কান খোলা রাখছেন, কি কোথায় কি করছে না করছে সবটাই ঠিক আছে, কিন্তু এই বিষয়গুলো আপনাকে কিন্তু দেখতে হবে। আপনাকে আমি যথেষ্ট সম্মান করি, তাই সম্মান করি বলেই এখনও পর্যন্ত আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে আপনি যে বারণ করলেন, কেন বারণ করলেন? এটা তো আপনি তো ওয়াইটির কেউ নয়, ঠিক আছে, আপনি একটা পদে রয়েছেন, সেই পদটাকে সম্মান করছে, তাহলে সেই পদটাকে সম্মান করছেন অথচ আপনার সহযোদ্ধা যারা আপনার সাথে, সহযোদ্ধা বলবো যাই হোক, আপনার ওয়াইটিতে যারা আপনার সঙ্গ দিয়ে কালনায় গেছিল, অম্বিকা কালনা আপনার সাথে গেছিল, মানে ঝিমির সংসারটা যাতে ঠিকঠাক করে করতে পারে, কিছু মহিলা, একজন পুরুষ ছাড়া বেশিরভাগই মহিলাদের নিয়ে আপনি দল গঠন করে কিছু একটা করবার চেষ্টা করছেন, তাহলে সেই দলের মধ্যে এই ভদ্রমহিলাকেও দেখা গেছিলো। তাহলে আপনার রুলসটা এই ভদ্রমহিলার জন্য আলাদা কেন, তিনি কেন মানছেন না? এই কথাটাই হচ্ছে আমার বলার। তো চলো দর্শক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.